ঠাকুমা, এই ঘাটের নদীতে যাওয়া যাবে? চূর্ণী নদীতে
এই দিক দিয়ে ওই মাছ ধরতেছে ছেলেপেলেরা।
যাওয়া যাবে?
ও মাছ ধরে যে হিন্দে যাওয়া যে রাস্তা না, বা পাশে
হ্যাঁ হ্যাঁ, বলছি যেতে পারবো, এখানে যাওয়া যাবে?
যায়।
আচ্ছা, এটা চূর্ণী নদী তো? আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো তুমি?
আমি পাড়া যেতে পারি আছি।
আচ্ছা যাও, ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা, তাহলে ঘাটে যাওয়া যাবে না? যেতে পারলাম না তো বাঁশবাগান দিয়ে।
রাস্তা নেই, ওই দিকে গেছে।
ঘাটে সেই কায়েতপাড়া চূর্ণী নদীর কাছে আমি একটা ভাঙা নৌকা দেখতে পেলাম, নৌকাটা ভালো লাগলো কি। তো গাইজ আজকে আমরা একটা অনুষ্ঠানে, মহোৎসব অনুষ্ঠানে এসেছিলাম রানাঘাট কায়েতপাড়া। তো গাইজ এখানে এসে চূর্ণী নদীতে এসে স্নান করতে আসলাম। তো চূর্ণী নদী স্নান করতে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে চূর্ণী নদী, এখন স্রোত কম, যেহেতু ভাটা ওই দিক থেকে আসে আর জোয়ার এদিক থেকে আসে। একটা দাদুর কাছে জিজ্ঞাসা করে পেলাম। আর এখানে আমরা এখন স্নান করলাম, তোমরা আমার মাথা থেকে ভিজা থেকে বুঝতে পারছো যে এখন স্নান করলাম এখান থেকে, খুবই ভালো লাগলো স্নান করে গাইজ। আর এই দিকটা এত পরিমাণ এখন রোদের সময় দেখো, রোদও যেরকম হাওয়া সেরকম আসছে, স্রোতটাও এরকম হালকা স্রোত আছে। আর যখন আমরা বেশিরভাগই দেখা যায় যখন বৃষ্টি বর্ষা থাকে তখন জোয়ার ভাটা বেশি দেখা যায়, এখন একটু কমই আছে যেহেতু আমরা অনেকক্ষণ ধরে জোয়ার দেখার জন্য ভাটা দেখার জন্য এখানে ছিলাম, কিন্তু এখনও দেখতে পাইনি।
ওই
আমরা আধা ঘন্টা হয়ে গেছে এসছি এখানে, তো এখনও দেখতে পাইনি।
মাছ ধরা যাবো।
তো এখানে দেখতে পাচ্ছ অনেকে মাছ ধরছে, নৌকা নিয়ে যাচ্ছে। তাদের কাছে শুনে পেলাম এখানে জোয়ার ভাটা, জোয়ার আসে একদিক থেকে, ভাটা আর এক দিক থেকে আসে। তো এটা তো আমরা কম বেশি সবাই জানি। তো যাই হোক, এখানে যখন বর্ষা হয় তখন দেখা যায় এখানে তোমার বেশিরভাগই জোয়ার ভাটাটা। তো এখন আমরা দেখতে পেলাম না, আমি আর ভাই এসেছিলাম এখানে স্নান করতে। এখানে একটু ভয় ভয়ও লাগছিলো, যেহেতু কত জল কি জানি না। আমরা বেশি দূর যাইনি, গলা পর্যন্ত জলে গেছিলাম, সেখান থেকে স্নান করে দুই তিনটা ডুব দিয়ে চলে আসলাম। কারণ এখানে কোথায় কি আছে আমরা সেরকম বৃত্তান্ত জানি না। তো এক দাদু এসেছিলো স্নান করতে, তার সাথে এক দাদুর কাছে জিজ্ঞাসা করলাম, দাদু বলছে চূর্ণী নদী। এখন জানি না এটা চূর্ণী নদী নাকি, তো আমার এখানে দেখে মনে হচ্ছে নদী, এখানে ভাটা টাটা সবই হয়, হয়তো হতে পারে এটা চূর্ণী নদী। আমি এখনো আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম। তো তোমাদের এই চূর্ণী নদীটা যদি কেউ এসে থাকো একটু কমেন্টে জানিও এটা কি চূর্ণী নদী নাকি অন্য কিছু। যদি চূর্ণী নদী হয়ে থাকে তাহলে একবার তাও কমেন্টে জানিও, আর চূর্ণী নদী না হলে কমেন্টে জানিয়ে দিও। তোমাদেরকে তো ভিডিওতে দেখালাম যে আমি চলে এসেছি রানাঘাট কায়েতপাড়া চূর্ণী নদীতে। তো এখানে দেখতে পাচ্ছ এই বাঁশগুলো ব্রেকেট যে বাঁশগুলো এক একটা বাঁশের উপরে যে লম্বা করে বাঁশটা দিয়ে বাঁধা আছে, সেই এখানে হয়তো মাছের জন্য মানুষ এইগুলো করেছে, মাছ ধরার জন্য। তো মানুষের মাথায় কী না থাকতে পারে বাঁশ দিয়ে, মানে বাঙালি হচ্ছে মেন বাঁশ। আমরা পুজো যেরকম দুর্গা পুজো কালী পুজো দেখতে গেলেও বড় বড় প্যান্ডেল, 10তলা 20তলা নানা রকম সুন্দর সুন্দর প্যান্ডেলও করি, সেই ক্ষেত্রে বাঁশ দিয়ে। আর বাঁশ দিয়ে আমরা এমন কোনো জিনিস আছে বাঁশ দিয়ে করি না। তোমরা দেখতে পাচ্ছ এই সাইডটা এখানে মানুষ মাছ ধরে, এইগুলো দিয়ে মাছ ধরে। অনেক সময় আমরা দেখি যে যেগুলো পাতা জাল, মানে জালগুলো পেতে মানুষ মাছ ধরে। আর ওই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে আমরা ওই সাইডটাও যাবো, ওখানে রয়েছে তোমার ঘাট, এইদিকে দুই দিকেই ঘাট আছে। এটা এই যে ঘাট, মানুষ দেখতে পাচ্ছ স্নান করছে। আর এই দিকটা এত সুন্দর, এত সুন্দর দেখা যাচ্ছে যে মানুষ সত্যিই মানে দেখার মতো। আমরা হয়তো গ্রাম অঞ্চলে থাকি, এগুলো দেখতে পারি না, কারণ আমাদের গ্রাম অঞ্চলে দেখতে পেলে বিল দেখতে পাই, কিন্তু এতটা এরকম স্রোত, এরকম ঢেউ দেখতে পাই না, এত সৌন্দর্য দেখতে পাই না। যেরকম এই বাঁশের ব্রিকেট দিয়ে তৈরি, এর উপর দিয়ে মানুষ যায়, গিয়ে ওখানে একটা গোল করে বসার জন্য মাছ ধরার মতো করে। তো এই ক্ষেত্রে আমরা এখন দেখাবো তোমাদেরকে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর জিনিস দেখার আছে। আর আমি এক সময় এসেছিলাম এই ঘাটে, এই কায়েতপাড়াতেই। তো যাই হোক, আমি এখন অনুষ্ঠানের ক্ষেত্রে এসেছিলাম। মানে যখন অনেকটা জল হয়, এই যে এখন যেহেতু জল অনেকটা কম, এখন 15 থেকে 16 ফুট জল আছে। আর যখন 50 থেকে 70 ফুট জল হয়ে যায়, তখন মানুষ এইভাবে ঠিক ব্রেক দিয়ে এরকম বাঁশের ব্রিগেড করে মাছ ধরার চেষ্টা করে। আর এরকম শুধু চেষ্টা নয়, এখানে প্রচুর মানুষ মাছও, প্রচুর প্রচুর মাছও পায়। পাতা জাল যেরকম আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়েছে একটা কারণবশত। তো যাই হোক, এই ব্রিগেডগুলো তোমরা যেগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছে গাইজ। এর উপর দিয়ে যখন মানুষ যায় আর ওখানে গিয়ে মাছ ধরে, যখন তোমার 50-70 ফুট উপর থেকে নিচে যখন জাল ফেলে, তখন আরেকটা আলাদাই লাগে। তখন মাছগুলো যখন উপরে ভেসে আসে, দেখতেও তখন খুব সুন্দর লাগে। তো এতটা কষ্ট করে মানুষ দেখো বাঁশ করে করে বাঁশ মানে পুঁতে পুঁতে তার বেঁধে তারপর তার উপর দিয়ে যে লাস্টের দিকে গিয়ে মানুষ মাছ ধরে সেখানে গিয়ে। তো যাই হোক, তোমাদের এটা এই খালটা মানে এই নদীটা কেমন লাগলো, চূর্ণী নদীটা, কমেন্টে জানিও। আর কেউ যদি, আমি তো বারবারই একই কথা বলছি, কেউ যদি এইখানে স্নান করে থাকে বা কেউ যদি এসে থাকে বা দেখে থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলো। আর আরও বেশি তাদেরকে দেখতে চায় যারা এখানের বাসিন্দার, এখানের মানুষজন, তাদেরকে দেখতে। আর রানাঘাটের লোকের জন্য কথা বলবো না, তাদের প্রত্যেকেই জানে এই সম্পর্কের কথা। তো আর যারা যারা বাইরে বিদেশে বাংলাদেশ থেকে দেখছো, তাদের জন্য এইটুকু ভিডিও করার দরকার ছিল, কারণ এইসব বিষয়ে অনেক মানুষ জানে না, অনেক মানুষ, সেই ক্ষেত্রে আমার ভিডিওটা করা। আর আমি আমার জীবনের জীবন কাহিনী যা ডিটেলস ঘটে যাক না কেন, সবই তোমাদের এই শেয়ার করে থাকি। তো যাই হোক, এই যে রানাঘাটে সেই কায়েতপাড়া চূর্ণী নদীর কাছে আমি একটা ভাঙা নৌকা দেখতে পেলাম। নৌকাটা ভালো লাগলো কি, নৌকাটা হয়তো অনেক পুরনো, সেই কারণে এখানে ফেলে রেখেছে, ভেঙে গেছে এক সাইড। এখানে হয়তো জয়েন্ট দিলে হতো, কিন্তু আবার নাও হতে পারে, কারণ জয়েন্টে সব কিছু সম্ভব না। এটা যেহেতু অনেক দিন লেগেছে করতে বা অনেক সৌন্দর্য ছিল, আমি দেখে তো খুব ভালো লাগছে যে এত সুন্দর নৌকাটা এখানে ফেলে রেখেছে। কারণ দেখো নৌকা জিনিসগুলো এমন, এগুলো যেহেতু জলে চলে, সেই কারণে এখানে একটু ছিদ্র হলেও সেটা চেঞ্জ করতে হয়, পাল্টে দিতে হয়। এটা যেহেতু আর ইউজ হবে না, এটা জলে ছাড়লেও সেই ভেসে থাকবে না, সেই কারণে এটাকে ফেলে রেখেছে। সেক্ষেত্রে তোমরা দেখো কত সুন্দর লাগছে এখানে এই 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 নৌকাটা। আর নৌকাই বলে মনে হয়, সম্ভবত এটা নৌকাই বলে, আর একটা নাম আছে এর, সেটা আমি জানি না, তোমরা জানলে কমেন্টে একবার জানিয়ে যেও। দেখো কতটা সুন্দর, অনেক আগে পুরনো। দেখো নৌকার ভিতরে মানে এত যুগ যুগ, যুগ যুগ না, হয়তো বছর বছর পড়ে রয়েছে, সেই কারণে এই নৌকার মধ্যে গাছও জন্মে গেছে, গাছ ঘাস এমনকি নোংরা জমে গেছে।
হ্যাঁ, নোংরা তো থাকেই এমনি নৌকাতেই, তখন পরিষ্কার নৌকায় তখন ছাদলা পড়ে গেছে হয়তো। আর এখানে এখন জল কম আছে, এই চূর্ণী নদীতে এখন জল কম আছে। যখন বর্ষার সময়, বৃষ্টির সময় যখন বৃষ্টি হয় তখন জল অনেকটা দূরে চলে যায়। এই যে তোমরা বাঁশবাগানটা দেখতে পাচ্ছ, এই বাঁশবাগানের কাছাকাছি চলে যায়। আর এখানে আমরা বাড়িঘর দেখতে পাচ্ছি, ওখানে ওই অত দূরে জল ওঠে না, যেহেতু এক দাদুর কাছে আমরা জিজ্ঞাসা করলাম তখন বললো অত দূর জল ওঠে না, জল এখন যে যতটুকু আছে তার থেকে বেশি দ্বিগুণ জল উঠে যায়। মানে এই যে তোমরা যে বাঁশ গাছ দেখতে পাচ্ছ তার থেকে একটু কম ওই পর্যন্ত জল উঠে যায়। মানে জল যতটুকু জল ওঠে ততটুকু হয়তো কত ফুট হতে পারে তোমার 30 ফুট, 30 ফুট তো হবেই না, 30 ফুটের বেশি জল হয়ে যায়, হয়তো 40 ফুটও হতে পারে, অনুমান করে আমি বললাম যেটুকু। মানে এখন যেহেতু অনেক কম জল রয়েছে চূর্ণী নদীতে, এখন তোমার কত ফুট হতে পারে? একটা দাদুর কাছে জিজ্ঞাসা করলাম, বলছে ওই 12-13 হাত হতে পারে। হ্যাঁ, 12-13 হাত মানে তোমার কত ফুট হতে পারে? 12-13 হাত মানে ওই 20 ফুটও হবে না, 20 ফুটই হবে মনে হয়, 20 ফুট না হলেও 15 ফুট টুট হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, এই চূর্ণী নদীতে স্নান করলাম। আর এই চূর্ণী নদী তোমরা যদি কেউ স্নান করে থাকো, রানাঘাট কায়েতপাড়ায় এখানে এই ঘাট, এখানে এখনও ঘাট সেইভাবে আমরা যেহেতু চিনতে পারছিলাম না, এই ঘাটে আমরা যেতে পারি। আর তোমরা ওই দূরে যে দেখতে পাচ্ছ ব্রিজ, ওই যে আমরা ভাবছিলাম ওই ব্রিজের ওখানে যাবো, আমাদের যেহেতু অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছিলো, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, সেই কারণে ওই ব্রিজের ওখানে যেতে পারিনি। তো পরবর্তীতে ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করবো ওই ব্রিজে যে। যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি ওখানে মাঝিরা রয়েছে, ওই যে দূরে দেখতে পাচ্ছি কাকারা ওখানে মাছ ধরছে নৌকা বেয়ে বেয়ে। এই যে সেম এরকম নৌকা, সেম এরকম নৌকা, এটা তো এখন ভাঙার কারণে এখানে রেখে দিয়েছে।
ওটা।
তো ওইগুলো এখন চলছে, ওইগুলো দেখো মাছ ধরছে সব, মানে একা মানে জাল এমনভাবে প্রতিটা জালের উপরে, মানে এখানে একটা দুটো খুঁটিতে অনেক বড় বড় জাল পাতা যায়। মানে দেখতে পাচ্ছ তোমরা, জুম করে দেখা, অনেকটা দূরে যেহেতু ক্যামেরা অতটা ক্যাপচার করবে না। জালের উপরে শোলা দেওয়া আছে দেখো, কিন্তু কাছে গেলে আমি দেখি একটু কাছে যাওয়ার চেষ্টা করব।